আসসালামু আলাইকুম। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আজকে যখন আমি কথা বলছি তখন অলরেডি সতেরো বছরের স্বৈরাচার সরকার প্রধান শেখ হাসিনা চোরের মতো পালিয়েছে। তো একটি দীর্ঘ সময়ের আন্দোলনের, ছাত্র সমাজের সফল আন্দোলনের ফসল এটা। এবং আমি বলবো যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল সেটা আসলে প্রকৃত স্বাধীনতা নয়। সেই স্বাধীনতার পরে দেশ নানা রকম অরাজকতা, নানা রকম সংগ্রাম, নানা রকম ঝঞ্ঝাল ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছে। এক সময় যাকে মানুষ আইডল মানত, স্বাধীনতার পরে সে ক্ষমতায় বসে একনায়কতন্ত্র, বাকশাল কায়েমের পথে হাঁটে। এরপরে আসে সামরিক শাসন, তারপরে আসে আবার আর এক সামরিক শাসন। এরপর অনেক আন্দোলনের মধ্য দিয়ে সেই সামরিক স্বৈরশাসকের পতনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসে। এর ধারাবাহিকতায় আওয়ামী লীগও ক্ষমতায় আসে এবং ক্ষমতায় এসে তারা দেশটাকে বিভক্ত করে ফেলে আওয়ামী লীগ, নন আওয়ামী লীগে। পরবর্তীতে আবার ক্ষমতার পালাবদল, আবার নৈরাজ্য, আবার ক্ষমতার পালাবদল, এরপর বিনা নির্বাচনে ক্ষমতা, তারপর রাতের নির্বাচনে ক্ষমতা। এভাবে নানা রকম নৈরাজ্যের মধ্য দিয়ে আসলে দেশটা পার করে এসে আমার মনে হচ্ছে এখন বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা অর্জন করেছে। তো এখন এই স্বাধীনতাটাকে রক্ষা করতে হবে। তবে তার আগে অবশ্যই ধন্যবাদ জানাই যারা, যেই ছাত্ররা জীবনের মায়া ত্যাগ করে রাত দিন রাস্তায় থেকে জেল খেটে তাদের জীবন বিসর্জন দিয়ে আজকের এই স্বাধীনতা আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের সুযোগ করে দিয়েছেন, সেই ছাত্র জনতাকে অভিনন্দন জানাতে চাই। আত্মার মাগফেরাত কামনা করতে চাই সেই সমস্ত শহীদদের যারা এই আন্দোলনে জীবন দিয়েছে। এবং সেই সাথে সকলের প্রতি আহ্বান, সকল ধরনের হিংসা, বিদ্বেষ, বিভেদ ভুলে কারো উপর কোনো ধরনের প্রতিশোধ পরায়ণ না হয়ে আগামী সময়টা ঐক্যবদ্ধ, সুন্দর সম্প্রীতির একটা রাষ্ট্র বিনির্মাণের প্রয়াস যাতে আমাদের মধ্যে থাকে। যারা এই সময়ে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ বা প্রতিহিংসা পরায়ণমূলক কাজ করছেন, তারা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ করছেন। তারা এই জিনিসগুলো আমাদের পরিহার করা উচিত এবং সারা দেশের যত মানুষ আছে, সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের, দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়াই হবে বুদ্ধিমানের কাজ। যেই বাংলাদেশে কোনো বিভেদ থাকবে না, কোনো মারামারি থাকবে না, কোনো হানাহানি থাকবে না, মতের অমিল থাকতেই পারে, তবে সেটা আলোচনার ভিত্তিতে সমাধান হবে, এমন একটা বাংলাদেশ চাই আমরা। অভিনন্দন আবারও ছাত্র জনতাকে, অভিনন্দন বাংলার মানুষকে, সচেতন মানুষকে। শেষ করছি, সবার সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে।